গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা নতুন ব্লগে Debasish Rina চ্যানেলের থেকে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই মা দেখি কাজকর্ম সব হয়ে গেছে। এদিকে দিদা বললো ভাত খেয়ে নামছি, ভাত খাবো না, আগে স্নানটা করে নিলাম। স্নান করে নিয়ে এই যে এখন মুরগি দিয়ে গেল দিদা, এখন বাড়িতে বানিয়েছে, মুরগি বানিয়েছে, তা এগুলো দিয়ে গেল। এগুলো এখন খাওয়া দাওয়া করবো। এখন ভাত তো খাবো না, সবে মনে হয় 8:30 বাজে, মানে 9টাও এখনও বাজেনি, তা একটু পরে পরে খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা অল্প করে খই খেয়েছিলাম, তা বেশি খাইনি। মা বললো এখনই খেয়ে নাও। লুচি আর আলুর দম এই ঘরে দিয়ে গেল। এই আলুর দম, গরম গরম লুচি আর আলুর দম, এখন খাওয়া দাওয়া করবো। তাহলে চলো খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে। সকালবেলা মার ঘরে লুচি খেয়েছি, আর এদিকে দিদার ঘরে নেমন্তন্ন আজকে আমার। তাই এদিকে দিদা আমার রান্না করেছে, হ্যাঁ মাংস টাংস না, পুরো সিম্পল খাবার দাবার। এই দেখো কুমড়োর শাক মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে, আর এদিকে আছে তেলাপিয়া, সব থেকে যেটা আমার পছন্দের খাবার। বাজারে যাব, একটু রেডি হয়ে গেছি, কিছু কেনাকাটা করতে যাব।
এইটা মনে হচ্ছে কত বয়স।
এদিকে বাজারে যাচ্ছি, ট্রেন ঢুকে গেছে, দেখো কত স্পিডে ট্রেন যাচ্ছে, আর পাশে দাঁড়িয়ে আছি, এত সুন্দর হাওয়া লাগলো তা কি বলবো। তাই এদিকটায় বাজারঘাট সব হয়ে গেছে, চলে আসলাম এই দোকানে, কুলপির দোকানে। তা আমার ছেলে একটা কুলপি কিনলো, তা দেখো ভুলে গেছিলো, বাঁ হাত দিয়ে দিতে যাচ্ছিলো, তা কি মনে হলো আবার ডান হাত দিয়ে দিল। আমিও কেনাকাটা করেছি, আমি নিয়ে এসেছি এই যে মায়ের জন্য এই শাড়িটা, আর মাসির জন্য একটা কিনেছি, এটা হচ্ছে মাসির জন্য কিনেছি, আর একটা বাবার জন্য গেঞ্জি কিনেছি, চেক চেক মতন, ওটা বাবাকে দিলাম, বাবা পরে গেল। আর মাও মানে আমার জন্য, আমাদের জন্যও কিনেছে, মানে ষষ্ঠীর তো এই বাজার না। বাজারে গেছিলাম, এই মাত্র আসলাম, ষষ্ঠীর গিফট উপহার এই যে আমার ছেলের জন্য এই যে কেনা হয়ে গেছে। তা ওর মানে বাবার জন্য এখনও কেনা হয়নি, যেহেতু ও নেই, ওর জন্য গায়ের মাপটা বুঝতে পারবো না, তার জন্য কিনিনি, ওইখানে যে কিনবো। তা মা টাকা দিয়ে দিয়েছে ওর জামা প্যান্ট কেনার জন্য, তারপরে কিনবো। আর আমারটাও দিয়েছে, আমি এখন কিনবো না, ওইখানে যে একটা চুড়িদার হোক কুর্তি হোক কিনে নেবো। তা বাজারে গেছিলাম, খুব একটা ভালো একটা ইয়ে হলো না, ওর জন্য আর নিইনি। আর এদিকটায় আর কিছু নিইনি, এই কেনাকাটা করতে বাজারে গেছিলাম। আর এদিকে এই যে চপ নিয়ে এসেছি এদের জন্য, আলুর চপ নিয়ে আসলাম, এখন এই খাবো। আর তাহলে চলো বন্ধুরা, কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবটাও করো যারা করোনি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।